দেশে প্রাপ্তবয়স্ক প্রতি চারজনের মধ্যে একজন উচ্চ রক্তচাপে ভুগছেন। এতে হৃদরোগ, ডায়াবেটিস ও কিডনি জটিলতা সহ নানা অসংক্রামক রোগের ঝুঁকি বাড়ছে। অথচ এ বিষয়ে অনেকেই সচেতন নন। আজ এক আলোচনায় এসব তথ্য উঠে এসেছে।
দেশে মোট মৃত্যুর শতকরা সত্তর ভাগই হয় হৃদরোগ, স্ট্রোক, ক্যান্সার, কিডনি রোগ, শ্বাসতন্ত্রের রোগ, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ সহ বিভিন্ন অসংক্রামক রোগে। এসব রোগের শুরুটা হয় উচ্চ রক্তচাপ দিয়ে। বৃহস্পতিবার রাজধানীতে বাংলাদেশে উচ্চ রক্তচাপ পরিস্থিতি এবং করণীয় নিয়ে এক আলোচনা সভায় একথা বলেন বক্তারা। তারা জানান, বিশ্ব স্বাস্থ্য সংস্থা দু হাজার তেইশের প্রতিবেদন অনুযায়ী বাংলাদেশে ত্রিশ থেকে উনআশি বছর বয়সীদের মধ্যে শতকরা পঞ্চান্ন ভাগ পুরুষ আর ছেচল্লিশ ভাগ নারী জানেন না তারা উচ্চ রক্তচাপে ভুগছেন।
ডাব্লিউএইচওর যেটা রেকমেন্ডেশন সেটা হচ্ছে চল্লিশ বছর এবং তদূর্ধ্ব জনগোষ্ঠীর প্রতি ব্যক্তিকে এনকারেজ করা, আপনি বছরে একবার অনুগ্রহপূর্বক নিকটস্থ স্বাস্থ্যকেন্দ্রে এসে আপনার blood pressure এবং ব্লাড সুগারটা মাপেন।
চিকিৎসকরা জানান, খাদ্যাভ্যাস ও জীবনাচরণে পরিবর্তনের মাধ্যমে এই রোগ নিয়ন্ত্রণে রাখা সম্ভব।
আমি যদি সল্ট ইনটেকটা পাঁচ গ্রামের নিচে রাখতে পারি তাহলে আমাদের blood pressure মানে দুই এক থেকে দুই মিলিমিটার অফ মার্কারি কমতে পারে। আমি যদি আমার ওজনটাকে দশ কেজি কমিয়ে ফেলতে পারি, এবং অনেকেরই কিন্তু আসলে ওজন বেশি আছে দশ কেজি, তাহলে কিন্তু আমার blood pressure পাঁচ থেকে বিশ মিলিমিটার অফ মার্কারি কমানো সম্ভব।
রোগটা যেহেতু লাইফের পার্টনার হিসেবেই থেকে যাবে, সারা জনম এটাকে পালতে হবে। সুতরাং আমাদের ওই প্রপারলি যা যা করা দরকার, লাইফস্টাইল মডিফিকেশন থেকে শুরু করে ধূমপান থেকে ধূমপান, খাওয়া দাওয়া, চলাফেরা, ব্যায়াম সবগুলো থেকে শুরু করে ওষুধটা রেগুলার খেতে হবে।
অসংক্রামক রোগে প্রাণ হারানো ব্যক্তিদের শতকরা উনিশ ভাগ অকাল মৃত্যুর শিকার হয় বলে জানান চিকিৎসকরা।
এই নিয়ন্ত্রণের প্রেক্ষিতে আমাদের বাংলাদেশে প্রিমেচুর ডেথ কমে আসবে।
লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।